ইষ্টিকুটুম নাটকের পার্ট তিনশো চব্বিশ। পলাশবনির সবাই এক জায়গাতে উপস্থিত হয় আর সবাই এক জায়গাতে দাঁড়িয়ে থাকে, কারণ কমলিকা অনেকটাই অসুস্থ হয়ে যায়। কমলিকার ওঠার মতো কোনো শক্তি ক্ষমতা কিছুই থাকে না। কমলিকার শরীরে প্রচন্ড পরিমাণে জ্বর আসে। গোটা গায়ের সবাই চেষ্টা করে কমলিকাকে সুস্থ করার জন্য, কিন্তু কমলিকা সুস্থ হতে চায় না। কমলিকা বলে যে না, আমার আমি সুস্থ হতে চাই না। তারা সবাই জিজ্ঞেস করে বাড়ির মোবাইল নাম্বারটা দে, তোর বাড়িতে মোবাইল করে আমরা বলে দিই যে তুই একটু অসুস্থ আছিস, তাহলে তোর বাড়ির লোকজন নিয়ে যাবে। কমলিকা বলে আমার কেউ নাই, আমি একা, আমি একদমই একা। কমলিকা মনে মনে ভাবতে থাকে যে আমার এই জীবনে সবকিছুই তো নিঃস্ব হয়ে গেল, সবকিছুই তো আমি হারিয়ে ফেলে নিঃস্ব হয়ে গেলাম, আমি একজন ভিখারি, আমি কার কথাই বা বলবো, আমার তো কেউই নেই, সত্যিই আমার কেউ নেই। কমলিকা অনেকটা মনে মনে কষ্ট পায়। ফুলমণি কমলিকার জন্য গাছ বাছ বেটে নিয়ে আসে দুধের সাথে খাওয়ানোর জন্য। কঙ্কা বলে যে এই আমাদের এখানে কিন্তু হাকিম নেই, নদীর ওপারে হাকিম আছে, আমরা এই সব টুটকা ফুটকা খেয়ে সুস্থ হয়ে যাই, তোকে এটা খেতেই হবে, খেয়ে সুস্থ হতে হবে। কমলিকা শুধু অনেকটাই কান্নাকাটি করে। কঙ্কা বলে যে কালকে কতই না সুখ দুঃখের কথা বললো, গল্প করলো, কিন্তু গল্প করার পর থেকে হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, আর কোনোভাবেই মেয়েটা আমার সুস্থ হতে পারছে না। কমলিকা কোনো কিছুই বলে না, কমলিকা শুধু শুয়ে থাকে আর কান্না করে। ফুলমণিকে সবাই বকাঝকা করে যে এত দেরি কিসের জন্য হলো। ফুলমণি বলে যে এই গাছটা, গাছের পাতা কি খুঁজে পাওয়ার অতটা সহজ নাকি, কত কষ্ট করে খুঁজলাম, খুঁজে বেটে নিয়ে আসলাম, যদি না খায় তাহলে তো আরো বেশি খারাপ লাগবে। কমলিকাকে বারবার করে শুধু বলা হয়, কিন্তু কমলিকা কোনো কথাই শুনে না। কমলিকা বলে যে না, আমি খেতে চাই না, আমি সুস্থ হতেও চাই না, যেরকম আছি সেরকমই থাকতে চাই, আমার বেঁচে থাকার কোনো দরকার নেই। সবাই বুঝতে পারে যে মেয়েটার মনে অনেকটাই কষ্ট জমে আছে। সবাই বলে তুই কষ্ট পাস না। মংলু বলে যে বাহার কাছ থেকে এসেছে, যদি শুনে যে বাহার দিদিমণিটা অসুস্থ হয়ে গেছে তাহলে তো একদম শেষ করে ফেলবে আমাদেরকে, যে করে হোক সুস্থ কিন্তু করতেই হবে। কঙ্কা বলে যে না, এটাও কিন্তু একটা মেয়ে আছে, আমার এই মেয়েটা যদি অসুস্থ হয় তাহলে আমি কোনো কিছুই ঠিক রাখতে পারবো না। বাহার কথা বারবার বলাতে কমলিকার আরো বেশি বিরক্ত মনে হয়। মনে হয় যে আমি যে পৃথিবীর যে প্রান্তে যাব সেই প্রান্তে এই একটা নাম বাহা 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 আমার জীবনটা কি অতিষ্ঠ করে ফেলবে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি কি যেখানেই যাব সেখানে এই নামটাই আমাকে শুনতে হবে, আমি আর এই নামটা শুনতেও চাচ্ছি না, কিন্তু আমি কি বা করব, আমাকে একদম সর্বস্ব কেড়ে নিল, আমাকে একদম নিঃস্ব করে দিল এই একটাই নাম। নামটা অন্য কেউ না, আমার নিজেরই বোন, আমার বোনই আমার প্রতিদ্বন্দ্বী। আমি কখনো কল্পনাতে ভাবতেও পারছি না। জন্মের পর থেকে ভেবে আসলাম যে লোকটা আমার বাবা, আমার বাপি ছাড়া এই দুনিয়াতে আর কারো না, কিন্তু এই বয়সে এসে জানতে পারলাম যে আমার বাপির আর একটা মেয়ে আছে, আমার আর একটা বোন আছে। আমি কি করে বা মানুষকে এই কষ্টের কথা বলবো, কি করে বা মানুষকে আমি বোঝাবো, এটা তো আমার পক্ষে কোনোভাবে বোঝানো সম্ভব না। বেঁচে থাকার চাইতে মরে যাওয়াটাই ভালো। কঙ্কা কমলিকাকে অনেক বারবার করে বোঝানোর চেষ্টা করে, তুই যদি এই ওষুধটা না খাস তাহলে কিন্তু হবে না, এদের এখানে বেড়াতে এসেছিস, আমার বাহা বিটির দিদিমণি আছিস, তুই আমারও নতুন দিদিমণি আছিস, তোকে আমি নতুন দিদিমণি ফিদিমণি বলতে পারবো না, তুই আমার বড় মেয়েটা আছিস, তুই আমার মেয়েটার মতোই মেয়েটার মতো আছিস কি, তুই আমার মেয়েটাই। এ কথা বলা মাত্র কমলিকা কঙ্কার মুখের দিকে চেয়ে থাকে। কঙ্কার কথা শুনে কমলিকার মনটা অনেকটাই ভরে যায়। কঙ্কা বলে যে আমার মেয়েটা যদি অসুস্থ থাকে, আমার মেয়েটা যদি শরীর ঠিক না থাকে, তাহলে তো আমার মনটা একদমই খারাপ হয়ে যাবে। বাহা আমার ছোট বিটিয়া, তুই আমার বড় বিটিয়া। শুয়েছিল, আমার কেমন জানি মনে হচ্ছিল আমার বাহা বিটিয়াটাই শুয়ে আছে। তুই আমার বিটিয়া, তুই আমার অন্য কেউ না। আর আমার বিটিয়াটা খুব ভালো মেয়ে, আমি খুব ভালো করে জানি। আমি তোর গরিব মাটা আছি রে, তুই তোর মার কাছে এসেছিস, তুই তোর মার কাছে এসেও যদি এরকম নিজেকে একা একা মনে করিস তাহলে কিন্তু হবে না। এসব কথাবার্তা শুনে কনকার ওখানে কান্না করতে করতে কনকাকে জড়িয়ে ধরে অনেকটাই জোরে চিৎকার করে কান্না করে উঠে কমলিকা। সবাই গ্রামের বুঝতে পারে যে মেয়েটার মনে অনেক বড় অশান্তি চলছে, যে কারণে মেয়েটা এতটা কষ্ট পাচ্ছে। তার এত কষ্ট পাওয়ার কারণে সে ওষুধও খেতে চাচ্ছে না, সে সুস্থ হতে চাচ্ছে না। গ্রামের সবাই বুঝে এটা, সবাই একটু কমলিকাকে বোঝানোর চেষ্টাও করে। কঙ্কাও অনেকটাই সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে যে মা আমার সব ঠিক হয়ে যাবে, তুই অসুস্থ আছিস তার জন্য তোর এরকম মনে হচ্ছে, তুই সুস্থ হয়ে যা, সব ঠিক হয়ে যাবে। ওষুধ নিয়ে কঙ্কা কমলিকাকে নিজের হাতে খাওয়ায়। কমলিকা কান্না করতে থাকে আর কঙ্কার মুখের দিকে চেয়ে থাকে। কঙ্কা কমলিকাকে অনেকটাই বোঝানোর চেষ্টা করে যে তুই আমার বড় বিটিয়াটা, আমি তোর মা আছি। গরিব মা বলে যে তুই আমাকে মা বলতে পারবি না তা তো আর না। কমলিকা মনে মনে ভাবে যে একদিনের পরিচয়, আগের কোনো পরিচয়ও নাই, তাও আমাকে মেয়ে বলে ফেললো। কতটাই না সে আন্তরিক। গোটা গ্রামের সবাই কত ব্যস্ত হয়ে গেছে আমাকে সুস্থ করার জন্য। পুজোর মণ্ডপে সবাই থাকে আর সেখানে বড় কাকা বাবুরা দিক নির্দেশনা দিতে থাকে যে তোমরা এদিকে যা, তোরা ওদিকে যা। রূপুকে কাকিমারা এসে বলে যে মায়ের কাছে, মার কাছ থেকে কিছু চা, তোর এখনো স্বামী আছে, তোর ডিভোর্স এখনো হয়নি, তুই সিঁথিতে সিঁদুর দিস না, শাখাবালা কিছুই পরিস না। রূপু কোনো কিছু বলে না, কান্নাকাটি করে। তার মারা চলে যায়। আর রূপু বাহার কাছে কাছে অনেকটাই কষ্ট প্রকাশ করে যে আমি কিভাবে বা কি কোনো কিছু করব, আমি তো কোনো কিছু করতে পারি না। বাহামণি আরো বেশি কষ্ট প্রকাশ করে যে দেখ তোর স্বামী আছে সেটা সবাই জানে, তোর স্বামী তোর কাছে না থাকার পরেও তোর তোকে শাখা বালা দেওয়ার জন্য মার কাছ থেকে কোনো কিছু চাওয়ার জন্য বলছে, কিন্তু আমার কি কপালটা দেখ, আমার স্বামী আছে, বউ, কারো বউ আছে, কিন্তু সবাই জানে যে আমার কোনো বিয়েটাই হয়নি, আমি আমার মার কাছে কিছু চাইতেই পারবো না। আমি সকাল থেকে আমি বরণ ডালাটা সাজাচ্ছিলাম, তো সেই বরণ ডালাটা দেখে সবাই হাসাহাসি করলো এবং আমার কাছ থেকে কেড়েও নিল। কোনোভাবেই কোনো কিছু করতে পারি না। রূপু বলে, এ বাহা, তুই কি বরণ করতে চাস মাকে? তুই মন টন খারাপ করিস না। মারা কাকিমারা মাদের এখান থেকে যদি কাজ শেষ হয়ে যায়, তাদের বরণ করা হয়ে গেলে তোকে আমি নিজের হাতে বরণ ডালা সাজিয়ে তোকে বরণ করার ব্যবস্থা করে দেব। তার কাকু, তার মা কাকিমারা সবাই ব্যস্ত থাকে সিঁথিতে সিঁদুর দেওয়ার জন্য। বাহা রূপু দুইজন মিলে সেগুলো সবকিছু দেখতে থাকে। তুই অবশ্যই মার কাছ থেকে কোনো কিছু চাইবি। রূপু বাহাকে নিয়ে তার মার কাছে চলে যায় এবং তারা অনেকটাই টেনশন করে, টেনশন করে সেখানে দাঁড়িয়ে থাকে। একবার রূপুর দিকে, রূপুর মুখের দিকে তাকায়, একবার কাকিমাদের মুখের দিকে তাকায়। যদি কেউ দেখে ফেলে তাহলে তো আবার বড় বিপদে পড়ে যাবে।